নদীয়ার শান্তিপুর দু নম্বর ওয়ার্ডের বাইগাছিপাড়া বিলপুকুরপাড় এলাকা সংলগ্ন বেশ কিছু জায়গায় পনেরো থেকে কুড়িটা বাড়ি প্রায় জলমগ্ন অবস্থায়। এলাকাবাসীর অভিযোগ, একটু ভারী বৃষ্টি হলেই তাদের রাস্তায় প্রায় হাঁটু জল জমে যায়, এমনকি ঘরবাড়ির ভেতর পর্যন্ত জল জমে যায়। সেখানে নেই কোনো জল নিকাশি ব্যবস্থা। এর আগেও তারা বিপদের সম্মুখীন হয়েছে অনেকবার। জল জমার কারণে তারা ঠিকমতো যাতায়াত করতে পারে না। পোকামাকড় জোঁক থেকে শুরু করে সাপের উৎপাত সব কিছুই ওখানে চলে। এলাকাবাসী খুব আতঙ্কিত। তারা ভয় পাচ্ছে একভাবে জল জমে থাকার কারণে তাদের ডেঙ্গু না হয়ে যায়। দীর্ঘদিন ধরে এই সমস্যার কথা স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়।
বাড়িতে বাড়িতে জল উঠে যাচ্ছে, কিছু মানুষ বাড়ি ছেড়ে চলেও গেছে।
কি সমস্যা এই যে
দেখতেই পাচ্ছেন জল এরকম, আমরা এই কষ্ট করে আছি। এই আমাদের তো এখন নিত্যদিনের এটা হয়ে গেছে।
তো একটু রোগবালাই হওয়ার তো সমস্যা তো।
অবশ্যই জলের মধ্যে আবার জোঁক আছে।
জনপ্রতিনিধি এখানে এসেছিল, স্থানীয় কাউন্সিলর?
পোকামাকড় না, কেউই আসেনি।
না না না, সুপ্রিয়া সরকার।
এই দুদিনের বৃষ্টির আমার অনেক সমস্যা পড়েছে, যেমন কাজকর্ম বন্ধ, ঘর থেকে বেরোতে পারছি না আমরা, জল কিছু কিছু করতে গেলে জল পাড়াতে হচ্ছে। আর এই দুদিন জল পাড়িয়ে আমাদের অনেকের শরীর খারাপ হচ্ছে, গায়ে জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথা, ধরুন জল কতক্ষণ মানুষ পাড়াতে পারে?
কাজকর্ম কি অবস্থা?
কাজকর্ম টোটাল বন্ধ, ঘর বন্ধ, একদম টোটাল বন্ধ,
তারপরেও কি জল ঢুকে গেছে
একা টাটকা জল
এই লাগাতার এই বৃষ্টির কারণে?
এই বৃষ্টির কারণে।
জনপ্রতিনিধিরা এসেছিল দেখতে? কেউ
কেউ আসেনি দাদা, কেউ আসে না, কেউ আসে এমনি না, না কোনো খোঁজও নেয় না।
আসেও না এই কারণে? জল বেরোনোর রাস্তা না এখান দিয়ে,
না, জল বানানোর জায়গা আগে ছিল, এখন বন্ধ করে দিয়েছে। আমাদের যে এখানে খালটা ছিল, ওই খালটা বন্ধ করে দিয়েছে তারা, যার জন্য জলটা আমাদের আটকে পড়ে গেছে।
যার জন্য জমা সব। কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ সাহা।
জল যাওয়ার ব্যবস্থা নেই, হ্যাঁ, এবার নিকাশি ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। এই যে তাঁতে, এই যে তাঁত, আমরা তাঁতি তাঁতি তাঁত বুনে খাই। হ্যাঁ, ঝড় বৃষ্টি হলে বৃষ্টি হচ্ছে এখানে, আর আমাদের তাঁত বোনা সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমরা তা কাজকর্ম করতে পারছি না এই জলের জন্য। তাই হ্যাঁ।
স্থানীয় কাউন্সিলরকে এটা জানিয়েছিলেন?
হ্যাঁ, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলাম, এবার কাউন্সিলর ধরেন আসেনি, এখানে আসেনি।
হুম, কেন? কারণ
ও উনি এখন অন্যরকম, উনি বেরোয় না। উনি এখানে বললেই বলে যে আপনার আমি কী করবো বলেন, এটা এটা উনি বলে উনি।
এটা বলে তা কী করবো মানে?
হ্যাঁ,
তা ভোটের সময় আসে তো, এটা তো পৌরসভা এলাকা, তা ওনার তো কোনো ব্যবস্থা নেয়নি উনি?
ভোটের সময় আসে, পৌরসভা এলাকা, ব্যবস্থা নেয় না উনি।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
সমস্যা, আমি এখনো ডাক্তারের কাছে যাইতে পারতেছি না, না হাসপাতালে যাইতে পারতেছি। এই জলের মধ্যে একটা টুকটুকি আসতে পারে না, আমি হাঁটতে পারি না, আমার পা ভাঙা, আমার বাড়ির ভিতরে জল, একদম চতুর্দিকে জল, এই যে ঢুকে আছে কলের পাড়ে জল, জলে যাইতে পারি না, না এইদিক ওদিক যাইতে পারি, কোনো কিছু করতে পারতেছি না।
ভয়ে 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 কখন জল পড়ে গেলে একবার ভাঙছে আবার ভেঙে যাবে, তাহলে কি করে চলবো বলেন তো? এইখানে একটা গাড়ি আর ঢুকতে পারে না।
রাস্তা, এখানে রাস্তা ব্যবস্থা আছে?
না, রাস্তার ব্যবস্থা আছে, ওই মোড়ে আসে, এই রাস্তা আমাদের এই রাস্তা দিয়ে যাইতে পারি না।
পানীয় জল?
পানীয় জলের খাওয়ার খুব কষ্ট, পচা জল ঢুকতেছে কলে, এই জলগুলো খাচ্ছি।
সরকারি জল পেয়েছেন?
না, সরকারি জল এখনো পাই নাই, রাস্তার খাওয়ার জলও পাই নাই, রাস্তাও কোনো মেরামত হচ্ছে না।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন? হুম।
জানিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে কোনো গতি করে না। তাহলে আমরা কি করে বাস করব বলো? হ্যাঁ, আমাদের আমার নাম রীনা দেবনাথ।
কি নাম আপনার?
কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি, এমনই তাদের দাবি। যেহেতু শান্তিপুরের মানুষ তাঁত শিল্পের সাথে যুক্ত, কারখানায় জল ঢুকে যাওয়ার কারণে তাদের রুজি রোজগারও প্রায় বন্ধ, ছেলে মেয়েদের স্কুলের যাওয়া বন্ধ, বেশ কয়েকটি পরিবার ঘর ছাড়া। তাদের অভিযোগ, পৌরসভা এলাকায় বাস করে খাজনা দিয়ে ও তারা এইভাবে আর কতদিন আতঙ্কে দিন কাটাবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে আমরা পৌঁছে গেছিলাম কাউন্সিলর মহাশয় পুষ্প দাসের বাড়িতে, কিন্তু তিনি এই বিষয়ে আমাদের বক্তব্য দিতে চাননি। তার দাবি, ওনার কাজ সব ওনার হাজবেন্ড করেন, তাই যা বলার উনি বলবেন। কি বলছেন কাউন্সিলর পুষ্প দাসের হাজবেন্ড, শুনে নেব। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
পানীয় জলের ব্যবস্থা না হয়েছে ড্রেনেজ ব্যবস্থা, না জল বেরোনোর জায়গা আছে। আজকে দুদিন ধরে বেশ কিছু মানুষ বাড়ি ছাড়া এবং তাদের ঘরে জল ঢুকে গিয়েছে। তারা বলছে স্থানীয় কাউন্সিলর একবারের জন্য দেখতেও আসেনি। কি বলবেন?
ওই এলাকাটাকে বলে বিলপুকুর। ওইখানে যারা বাড়িঘর করেছে তারা জেনে শুনেই বাড়িঘর করেছে যে বর্ষা হলে জল হয়। তারা বাড়িঘর করেছে, তাদের বাড়িতে ঘরে কিছু কিছু ঘরে নতুন যারা বাড়ি করেছে জল জল উঠে গেছে। আমি সকালবেলা ওই বিলপুকুর এলাকায় ওই আমাদের জঞ্জাল পরিষ্কার হচ্ছিলো, দেখতে গিয়ে সেইটা হ্যাঁ দেখ হ্যাঁ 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 দেখে আসলাম।
স্থানীয় মানুষজন যেটা অভিযোগ করছে, আপনারা একবারও জানোনি এবং এলাকায় কুলিও যায় না, রাস্তাঘাট পরিষ্কারও হয় না, না হয়েছে রাস্তা, না হয়েছে ড্রেন, না পেয়েছে পানীয় জল, কিছুই পায়নি।
না যে যেই
এবং আপনাদের একাধিকবার জানিয়েছে, আপনারা একবারও দেখতেও যাননি।
না যেই এলাকাটায় অভিযোগ করছে সে না, আমরা কোনো দলমত দেখি না, আমাদের কোনো রংচং নেই, আমরা কাজ করি দলমত নির্বিশেষে।
এবং তারা বিজেপি করে বলে আপনারা নেই করেননি।
কারণ ওই এলাকায় প্রত্যেক আমাদের যতটা সাধ্যে সাধ্যের মধ্যে আছে প্রত্যেক এলাকায় আমরা জল দিয়েছি, পানীয় জল। এবার দুই একটা গলি গলি যেইখানে আছে সে গলিতে হয়তো জল যায়নি। আর যারা মাঠে বাড়ি করেছে সেইখানে তো রাস্তাঘাট এখনও হয়নি, কারণ ওরাও রাস্তাঘাট তৈরি করতে পারেনি। যারা মাঠের জমিটা যারা প্রমোটাররা নিয়ে বিক্রি করেছে ওই তারা বস্তা বস্তা দিয়ে এ রাস্তা বেঁধে দিয়েছে।
এইটাই ওইখানকার চিত্র।
পৌরসভার তরফ থেকে ওখানে কিছুই এখনো করা হয়নি, তাই তো?
না, পৌরসভার তরফ থেকে সেই মাঠে আমরা এখনও কিছু করিনি।
আচ্ছা, যে জায়গাটায় জল জমা সেখানটার ব্যবস্থা কিছু করেছে
সেইখানটা আমরা কী করে ব্যবস্থা করবো, সেটা তো এখনও মাঠান জমি আছে
না? যে জল জমে আছে, জল এটা তো পৌরসভার আপনার ওয়ার্ডের মধ্যে তো, তাহলে সেখানে তো জল জমে আছে, দুদিন ধরে মানুষ জলবন্দি, বেরোতে পারছে না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওয়ার্ডের মধ্যে। হ্যাঁ, আমরা জলটা যাতে খাল দিয়ে যায়, আমরা দুদিন ধরে খালটা পরিষ্কার করছি। আজকেও সকালবেলা লেবার দিয়ে খালটা পরিষ্কার করে দিলাম যাতে জলটা যাতে সুরধুনিতে পৌঁছে যেতে পারে। আগামী গতকালকেও পরিষ্কার করেছি। জল এখন আস্তে আস্তে যাচ্ছে।
যে অবস্থা জল দুদিন ধরে সেই অবস্থাতেই রয়েছে, বৃষ্টির জল এখন নামেনি।
ওই যেই এলাকাটা একেবারে নিচু সেই এলাকাটার জল নামার কোনো ব্যবস্থা নেই।
আপনারা তো, আপনার স্ত্রী তো স্থানীয় জনপ্রতিনিধি, তার তো একটা ব্যবস্থা নেওয়া উচিত সেখানে।
হ্যাঁ,
তা তিনি কি একবারও গিয়েছেন?
সেই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি তো কাজ করি, আমি আমি দেখাশোনা করি, সমস্ত কিছু আমি আমাকেই করতে হয় জনপ্রতিনিধি হিসাবে।
আপনার স্ত্রী যাননি? মানে আপনার স্ত্রী জনপ্রতিনিধি হিসেবে জিতেছেন, আপনিই করেন কাজ, তাই তো?
আমি কাজকর্ম করি।
আপনার নাম?
সত্যনারায়ণ দাস, দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রীমতী পুষ্প দাস।
আপনার স্ত্রীর নাম?